পারছো কি বলছি? তো বাঙালিদের ঘরে এরকম একটু ঝোলে। তো তোমরা সকলেই জানো আমার এই জায়গাটাতে একটা টিভি ছিল। তো এখানে এখন কি রাখা আছে দেখতে পাচ্ছ, কিবোর্ড রাখা আছে একটা। হ্যাঁ, এই কিবোর্ডটা ছেলে বাজায়, পিয়ানো, হ্যাঁ পিয়ানো রাখা আছে।
কিবোর্ড না, এটা পিয়ানো।
এটা হচ্ছে আমার ছেলে। আর পেছনে দেখছো, পেছনে আমি নতুন টিভি কিনেছি। নতুন টিভি কিনেছি বলতে গেলে এটা আমি ধনতেরাসে কিনেছি। হ্যাঁ, ধনতেরাসের সময় আমি এই টিভিটা কিনেছি। আর পেছনে এখন গেম চলছে, গেম চলছে বলতে নিড ফর স্পিড আনবাউন্ড খেলছি। আর চলো সবার আগে তোমাদের একটু টিভিটা দেখিয়ে দিই। আর আমার কম্পিউটারটা তোমরা সকলেই দেখেছো কীরকম। তো এই হচ্ছে জন্মদিনের দিন যে কম্পিউটারটাকে বিল্ড করেছি, ফের রিবিল্ড করেছি নতুন করে, পুরো এই ক্যাবিনেটটাকে বিল্ড করেছি, যেখানে তিনখানা আর জিবি ফ্যান আছে, পেছনে একটা আর জিবি ফ্যান আছে, চারটে।
চল বাবা, গেম খেলি।
আর এই ওপরেও দুটো ফ্যান আছে, মানে এর ওপরেও দুটো ফ্যান আছে, এখান থেকে গরম হাওয়া বেরোচ্ছে আর কি। এই যে ওপরটা আছে এখান থেকে গরম হাওয়া বেরোচ্ছে। টোটাল এতে তিনটে, দুটো, চারটে, পাঁচটা, ছটা, ছটা ফ্যান লাগানো আছে, আর সিপিইউ ফ্যান নিয়ে সাতটা ফ্যান। আর এই হচ্ছে আমার সিস্টেম। আর এই হচ্ছে আমার নতুন গেমিং টিভি। তো আমার গেমিং টিভিতে তোমাদের গেম খেলে দেখাবো। বাবা সবার আগে তুমি সরে যাও একটুখানি, তোমার মাম্মি ধরুক, একটু এরকমভাবে ধরো। এখানে না আমি নিড ফর স্পিড আনবাউন্ড খেলছি, তুমি দেখতে পারবে টিভিটাকে। হ্যাঁ, এরকমভাবে ধরো দেখো। তো এখানে আমি নিড ফর স্পিড আনবাউন্ড খেলছি। তো চলো তোমাকে একটা ফ্রি রাইড করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে নিড ফর স্পিড আনবাউন্ড। তো এটা হচ্ছে গেমিং টিভি। এটা হচ্ছে গেমিং টিভি বলতে গেলে এটা হচ্ছে ওয়ান ফর্টি ফোর হার্সের টিভি, ঠিক আছে? ওয়ান ফর্টি সরি ওয়ান forty four হার্সটা একটু বেশি বলা, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্স প্যানেলের টিভি। তো এই টিভিটা হচ্ছে জাস্ট অসাধারণ। হ্যাঁ, ওয়ান টোয়েন্টি হার্স প্যানেলের টিভি, গেমিং টিভি এটা। তো তোমাদের একটুখানি গাড়ি চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
একটুখানি তো তুমি
তো একটুখানি তোমাদের গাড়ি চালিয়ে দেখাচ্ছি। আমি এমনি নর্মালি গাড়ি চালাচ্ছি,
চলো এবার।
তো ওয়াইফ ধরতে পারছে না ঠিকঠাকভাবে। হ্যাঁ, সে ধাক্কা লেগে গেল। আমি অ্যাকচুয়ালি ওইদিকে দেখতে গিয়ে ধাক্কা লেগে গেল। আরে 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 আরে, তো এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্স প্যানেল বলে না, এটা গেমিং করে মজা আছে। এটা রেসিং গেম খেলছিলাম। তো রেসিং গেমের পরে তোমাদের এবার নেক্সট গেম দেখাই। চলো রেসিং গেমটা দেখলে কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্ট সেকশানে। তো এই টিভিটা সবাই তো ভাই ধনতেরাসে টিভি কেনে, কি কেনে, সরি ধনতেরাসে সবাই না কিছু না কিছু কেনে। তো আমি ধনতেরাসে ভাই টিভি কিনেছি, ঝাঁটা কেনে, ঝাঁটা সোনা গয়না কেনে। তো আমি হচ্ছে গেমিং টিভি কিনেছি। তো গেমিং টিভি অনুযায়ী ভাই এই টিভিটা তো সলিড, বুঝতেই পারছো, গেম খেলছি দেখে বুঝতেই পারবে তোমরা। তো এর ওপরে কোনো টিভি হয় না, মানে ওয়ান টোয়েন্টি হার্স প্যানেলের ওপরে না, ও সেট ভাই ব্রেক। তো ওয়ান টোয়েন্টি হার্স প্যানেলের ওপরে না কোনো টিভি হয় না। তো এই সেই আমার গেমিং টিভি। আর আমার এক্সপি বুস্টার অন করে সামনে থেকে পুলিশ এসেই যাচ্ছে, জ্বালাতেও পারছি না জোরে। একবার যদি ধাক্কা লেগে যায় না পুলিশ এসে ধরে নেবে। তো এর উপরে কোনো টিভি হয় না, এটা হচ্ছে সব থেকে বেস্ট টিভি। আর এর পিকচার কোয়ালিটি অন্যরকমই। আর তোমাদের গেমিং দেখাচ্ছি, পিকচার কোয়ালিটি দেখাতে পারবো না, কারণ হচ্ছে তোমরা সকলেই জানো যে হচ্ছে কপিরাইট চলে আসবে। আমি নেটফ্লিক্স চালিয়ে তোমাদের দেখাতে পারতাম।
এটা ডলবি ভিশন আছে, ডলবি অ্যাটমোস আছে, ঠিক আছে, এইচডিআর টেন প্লাস কন্টেন্টও চলে এতে, ব্রাইটনেস সেই লেভেলের। আর এটা gaming T V, low latency mode আছে, I eight M S latency, তো কন্ট্রোলারের লেটেন্সি হচ্ছে বারো এমএস, ঠিক আছে, সেই থেকে টিভির লেটেন্সি অনেক কম। তো গেম খেলে ভীষণ মজা হয়, ভীষণ ধাক্কা লাগবে পুলিশের সাথে। তো গেম খেলছি, দেখতেই পাচ্ছি কীরকম মজাদার। তো এবার হচ্ছে চলো একটু ছেলের সাথে গেম খেলবো, বা তোমাদেরকে না একটু অন্য দেখাই, চলো একটু তোমাদের জিটিএ ফাইভ দেখাই। তো একটু গান হচ্ছিলো বলে না, মানে এই হচ্ছে জিটিএ ফাইভ খেলছি এখন, ঠিক আছে। এক্ষুনি যে আগের ফুটেজটাতে একটু গান হচ্ছিলো, তো আমি রেডিওটা অফ করে দিয়েছি, ঠিক আছে। রেডিওটা অফ করে দিয়ে আমি বলি একটু তোমাদের দেখাই। এখন হচ্ছে আমার চলছে হচ্ছে ইয়া, আরে ভাই মাইকেল নেমে গেছে এখন। তো এর কাছ থেকে গাড়িটাই লুটবো, দেখো ওই চল না নাপ না ভাত। তো এই হচ্ছে জিটিএ ফাইভ। তো জিটিএ ফাইভ গেম প্লেটা কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে, তোমরা জিটিএ ফাইভ কে কে খেলেছো। তো দেখো আমার তো হাই এন্ড পিসি, তো মোটামুটি আমি সব গেমিং খেলতে পারি এতে। তো জিটিএ ফাইভ খেলছি দেখো, ওই আমাকে আমাকে ধাক্কা মারা, ওই ওই পালাচ্ছিস কোথায়? তো আমি এখন একটু এখানে গান ফাইট করবো, কি রে, ঠিক আছে, এই মহিলাটাকে মারি, মেরে দিচ্ছি, চলো ওর ভাই আমি কি মারবো, ওরাই ধাক্কা মেরে দিচ্ছে। তো তো এখানে না, তো জিটিএ ফাইভে দেখছো, জিটিএ ফাইভে কত কি মজা করা যায়, কোথায় কেউ আসছে, ও নাইস। এই হচ্ছে জিটিএ ফাইভ গেম। এবার তো ডুয়েল প্লেয়ার গেম খেলি, যেটা আমি আমার ছেলের সাথে খেলি। এবার আমি আর আমার ছেলে মিলে দুজন মিলে খেলছি, ঠিক আছে। আমি আর আমার ছেলে মিলে স্টার্ট কর বাবা। তো আমরা হচ্ছে এখন নিনটেন্ডো সুইচে গেম খেলছি, ঠিক আছে। আমি আজ না না এই ম্যাপটাই খেলবো, চ ব্যাক করছিস কেন, খেলবো খেলবো চ।
I আমার
আচ্ছা হ্যাঁ তুই না করছি নে,
না এবার তোমার
আমি ওসি নিয়ে খেলছি, চল।
ওসি ছি ওসি কে দিয়ে খেলে।
তো আমরা দুজন মিলে এখন হচ্ছে ফাইটিং গেম খেলছি, ঠিক আছে। একদিকে দেখো সোমেন, একদিকে রায়ান আছে। তো পিকাচুটা হচ্ছে আমার ছেলে, আর সবুজ কালারটা আমি, পিকাচুটা হচ্ছে হলুদটা হচ্ছে আমার ছেলে। এবারে
পিকা পিকা।
আরে ভাই কি রে, এমন চালিয়েছিস লোকে বুঝতেও পারবে না আমরা কি খেলছি। এই গেমটাকে লিভ কর, কুইট কর। আমি আমার ছেলে কিভাবে খেলছি দেখো, ছেলে হচ্ছে ওখানে চলে গেছে কন্ট্রোলার নিয়ে, ওর কন্ট্রোলারটা ওয়্যারলেস আর আমার কন্ট্রোলারটা হচ্ছে ওয়্যার, ঠিক আছে। আরে বাস, আমি হচ্ছে ডঙ্কি কং, আমার ছেলে হচ্ছে ব্রাউজার, ঠিক আছে।
आओ आओ, मेरे सामने से हट जाओ। रेडी नहीं
আমি হচ্ছে আমার ছেলেকে মারছি, ঠিক আছে, আমার ছেলে মার খাচ্ছে এখন।
ঠিক আছে,
আরে ওকে ফেলে দিচ্ছি, চলো আমি জিতেছি এই রাউন্ডটা, ঠিক আছে।
আমি নাকি হয়ে আছি।
এবার হচ্ছে রায়ানটা হচ্ছে আমার ছেলে, ঠিক আছে, ব্রাউজার যেটা পিছিয়ে দেখো কচ্ছপের মতন আছে, এটা হচ্ছে ব্রাউজার, আর আমি হচ্ছে ডঙ্কি কং। তো ভাই সেই লেভেলে দুজনের খেলা হচ্ছে।
ये पागल है, ये पागल है,
আরে বাস, আমাকে মেরে দিয়েছে চাগিয়ে ছুঁড়ে, আবার চাগিয়ে ছুঁড়ে মেরে দিয়েছে আমাকে। ও সেট,
पा, ये पागल है, ये पागल है। बैटमैन রাহুল স্যারের সঙ্গে কে পাঙ্গা খালি পারে। ওই এই
আরে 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 আমাকে মেরে দিয়েছে ফের। আমার ছেলের সাথে আমার আমার ছেলের সাথে ভাই সেই
বাবা বাবাকে জলে ফেলে দে,
না, আমার জয় করতে পারো না।
লেভেলেরই ফাইট হচ্ছে। ইয়েস
লেস বলেছো তো এবার আমি জানি গেছে।
ভাই, সেই লেভেলের মারামারি হচ্ছে। আমাকে ছোট করে দিয়েছে নাকি?
আরে আরে আমি তো আরোই বড়।
বাবাকে নিয়ে মেয়ে ছোট
ইয়েস ইয়েস ইয়েস, ফেলে দিয়েছিলাম ছেলে। আরে ইয়েস ইয়েস ইয়েস, আর একটা ইয়েস, মেরে মেরে করে দিয়েছি পুরো মার্কেট থেকে।
বাবু দেখ
ও ভাই আবার চলে এসছে।
আরে পাগল, এ পাগল হ্যাঁ।
ও ভাই আমাকে মেরে পুরো উড়িয়ে দিয়েছে।
পাগল তো।
সিটটাই উল্টে গেছে তোদের জন্য।
হ্যাঁ সিপটাই উল্টে যাচ্ছে, এত পাওয়ারে খেলা হচ্ছে আমাদের। না না, এখানে এখানে আমাদের এদিকে যেতে হবে এখন।
আরে পাগল, এখান থেকে যেতে হবে রে। বুঝতে পারে না,
আহ
বাসে হয়ে গেল।
মরবো না। এই দেখ দেখ, আবার ধরে ফেলেছি। ও সেক সেক সেক,
আর ক্যাচ করছি বলে। ও
ও সেক সেক সেক, আমি নিজের দোষে মরলাম, আমি নিজের দোষে মরলাম। ইয়েস, ও মরে গেছে, সাবাস। Yeah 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 yes yes, time up. তো আমি জিতে গেছি। ইয়া, আমি তো জিতবো। দেখ দেখ কে জিতলো, দেখ ওদিকে দেখাও, ওদিকে দেখাও, ডঙ্কি কং জিতে গেছে।
হ্যালো,
ইয়া ডঙ্কি কং, দেখ আমি জিতে গেছি, দেখেছিস ডঙ্কি কং জিতে গেছে।
ইয়ার পিকাচু দেবো আর সাথে কিউব টেস্ট দেবো।
আমার তা আমি আর আমার ছেলের মধ্যে খেলার মধ্যে না সবসময় আমি জিতি না, কিন্তু ও যেতে সবসময়, ঠিক আছে, ও প্রো।
চলো
আর এই রাউন্ডটা দেখো তোমরা একটু, এই রাউন্ডটা দেখলে বুঝতে পারবে আমরা কিরম ভাবে।
আর টাইম নেই, টাইম নেই,
তাই একটুখানি একটুখানি দেখাও। তো এই রাউন্ডটাতে না সিপিইউর সাথে খেলা হচ্ছে, মানে ছেড়ে হয়ে গেছে। এটা হচ্ছে আমার নেক্সট রাউন্ড চলছে।
তো চলো আজকের ভিডিওটা মানে আমি এখানে শেষ করছি, ঠিক আছে? কিরকম লাগলো অবশ্যই বলবেন। এটা আমার নতুন গেমিং টিভি, তবে তোমাদের দাদা গেমিং টিভিটা কিনেছে হচ্ছে ধনতেরাসে দুদিন আগে, আর দেখাচ্ছি এখন। অ্যাকচুয়ালি আমি কোনো জিনিস বেশি দেখাই না, আমি মানে কি বলবো, আমি একটু প্রাইভেসি রাখতে ভালোবাসি, তার ভাবলাম একটা দেখাই, এতদিন পর একটা ভালো টিভি কিনলাম গেমিং টিভি, তো একটু দেখাই, ঠিক আছে, এটাই ভাবলাম, তো এইভাবেই তোমাদের দেখাচ্ছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে। তো চলো টাটা, বাই বাই। আর আমার গেমিং টিভিটা কেমন হয়েছে বলবে। ওয়ান টোয়েন্টি হার্টজ প্যানেলের টিভি কিন্তু এটা, হ্যাঁ, এটা ওয়ান টোয়েন্টি এফপিএস আর কি সাপোর্ট করে ডিসপ্লেতে। তো চলো টাটা।